নমস্কার, আমি সায়ন্তিকা, আপনারা দেখছেন Rangamati Express. ভক্তাবাঁধ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। একই সাথে অনুষ্ঠিত হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠানও। স্কুল প্রতিষ্ঠিত হওয়ার পর্ব 2011 সাল থেকে প্রতি বছর বাঁকুড়ার গঙ্গাজল ঘাটের ভক্তাবাঁধ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
প্রতি বছর এক অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কারও। এবছরও তার ব্যতিক্রম হয়নি। শুক্রবার এক অনুষ্ঠানের মাধ্যমে ক্রীড়া প্রতিযোগিতায় স্থান অধিকারীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার ও মেমেন্টো। এদিন পুরস্কার বিতরণের পাশাপাশি বিদ্যালয়ের এই ছাত্রছাত্রীরা মিলে একটু আলোর খোঁজে নামে একটা নাটক মঞ্চস্থ করে। নাটকের রচনা ও নির্দেশনায় ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জীব বটব্যাল। নাটকের মূল বিষয়বস্তু ছিল নানা সামাজিক সমস্যা প্রতিরোধে জনচেতনার জাগরণ, যেমন বাল্যবিবাহ রোধ, পথ নিরাপত্তা, মোবাইলের অপব্যবহার প্রভৃতি বিষয়ে সকলকে সচেতন করা। মঞ্চস্থ হওয়া নাটকটি জনমানসে বিশেষ সাড়া জাগিয়েছে। শুধু তাই নয়, অনুষ্ঠানে উপস্থিত সকলেই নাটকটির ভূয়সী প্রশংসা করে। সামাজিক সচেতনতায় নাটকটি এই নতুন দিক নির্দেশ করবে বলেই আশাবাদী সকলেই। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এক ঝাঁক বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিদ্যালয়ের এহেন অনুষ্ঠানে খুশি ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকারা। Bureau report, Rangamati Express.
ভক্তাবাঁধ, বর্তমানে ভক্তাবাঁধ উচ্চ বিদ্যালয়, যেটি আগে ভক্তাবাঁধ জুনিয়র হাই স্কুল ছিল। তো আমাদের 2009 সালে স্কুলটি স্থাপিত হয়, 2010-এ স্থায়ী শিক্ষক আসে স্কুলে। তো 2011 থেকে প্রতি বছরই পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয় এবং আমাদের খেলা হয়, বিশেষত ক্রীড়া পুরস্কার আর কি। তো সেই হিসেবে বলতে গেলে 2011 থেকে 2025, অর্থাৎ 14তম বর্ষ ক্রীড়া পুরস্কারের ক্ষেত্রে। তো ছাত্রছাত্রীরা মুখিয়ে থাকে এই দিনটার জন্য। তো আমাদের চেষ্টা ছিল যে বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে আমরা এই পুরস্কারগুলি ছাত্রছাত্রীদের হাতে তুলে দেবো, ওদের হাতে একটা করে ট্রফি দেবো, কারণ এটা ওদের কাছে সারা জীবন থাকবে স্মৃতি হিসেবে। তো সেই হিসেবে আমাদের এই আজকের এই অনুষ্ঠান, পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
বিদ্যালয়ের জন্য আগামী দিনে আরও কী কী চিন্তাভাবনা রয়েছে?
বিদ্যালয়ের জন্য অনেক চিন্তাই রয়েছে আমাদের মধ্যে। যেমন আমরা প্রথমত যদি সুযোগ আসে, আমরা যদি স্থায়ী শিক্ষক পাই মাধ্যমিক লেভেলের, এখনও মাধ্যমিকের পুরো ফুল ফ্লেজড টিচার আমাদের আসেনি। এখন মাধ্যমিকটাকেই আরও সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়া, পরবর্তী ক্ষেত্রে অবশ্যই উচ্চ মাধ্যমিক করার একটা তো বাসনা আমাদের থাকবেই। এবং আমি নিশ্চিত, মানে নিশ্চিত যে আমরা আগামী দিনে এটাকে উচ্চ মাধ্যমিক স্কুলে পরিণত করতে পারবো। উপস্থিত ছিলেন বিডিও ম্যাডাম, উনি বার্তা পাঠিয়েছেন, উনি আসছেন একটু পরে। এছাড়া ডিআই অফিস থেকে বিভিন্ন আধিকারিকরা ছিলেন, পুলিশ আধিকারিক ছিলেন, চাইল্ড প্রোটেকশন ইউনিট থেকে এসছেন, আমাদের বিভিন্ন যে আশেপাশে বিদ্যালয়, সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা উপস্থিত আছেন। এছাড়া গ্রামবাসী, আমাদের যে দুটো ক্লাব মিলন তীর্থ এবং সবুজ সংঘ, তাদের সম্পাদক সহ সদস্য প্রত্যেকে উপস্থিত আছেন। ভীষণ ভালো অনুষ্ঠান হচ্ছে, খুব ভালো একটা অভিজ্ঞতা, বাচ্চারা খুব খুশি।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব বটব্যাল, ভারপ্রাপ্ত শিক্ষক, ভক্তাবাঁধ উচ্চ বিদ্যালয়। আমার সাথে রয়েছেন অরুণ কুমার মাঝি, ভক্তাবাঁধ উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্পাদক, এবং রয়েছেন আমাদের নৃপেন্দ্রনাথ মাঝি, উনি হচ্ছেন আমাদের সহসভাপতি, আমাদের যে ম্যানেজিং কমিটি ভক্তাবাঁধ হাই স্কুলের।